নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে আমার আগন্তুক ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে দেখো তোমাদের জন্য আবারও চলে এসেছি অষ্টম শ্রেণীর ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা ইতিহাসের এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের আরও একটা প্রশ্ন নিয়ে। আজকের প্রশ্ন, ভারতের নতুন শিক্ষা ব্যবস্থা তথা পাশ্চাত্য শিক্ষার বিকাশ সম্পর্কে লেখো। এই ভারতের নতুন শিক্ষা ব্যবস্থা তথা পাশ্চাত্য শিক্ষার বিকাশ নিয়ে আলোচনাতে প্রথমে উত্তর লেখার জন্য ভূমিকা লিখে নিতে হবে। দেখতে পাচ্ছ ভূমিকা আছে, ঠিক তারপরেই পাশ্চাত্য শিক্ষার বিকাশ বলে মেন পয়েন্ট করতে হবে এবং এর ভিতরে কতগুলো সাব পয়েন্ট করতে হবে। এক নম্বরে ওয়ারেন হেস্টিংসের উদ্যোগ, দুই নম্বর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন। পাশ্চাত্য শিক্ষার বিকাশের জন্য কি কি ধরনের শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্থাপন করা হয়েছিল সেই সম্পর্কেও লিখতে হবে, ঠিক আছে। তারপরে লিখতে হবে মিশনারিদের উদ্যোগ, মিশনারিদের উদ্যোগ। তারপরে ঠিক পয়েন্টস হবে হিন্দু কলেজ প্রতিষ্ঠা। তারপরের পয়েন্টসটি হবে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের পর ইংরাজি শিক্ষার প্রসার। দেখতে পাচ্ছ এখানে ইংরাজি শিক্ষার প্রসার। তারপরে মেকলে মিনিটস এবং তারপরের পয়েন্টস হবে উডের প্রতিবেদন। এতগুলো পয়েন্টস লেখার পর শেষে লিখতে হবে এইভাবে কোম্পানি শাসনকালে ভারতে পাশ্চাত্য শিক্ষার বিকাশের পথ সুগম হয়েছিল। এই লাইনটা লিখে এই উত্তরটা শেষ হবে।